চলতি ডিসেম্বরেই নতুন সিনেমার কাজ শুরু করেছেন জনপ্রিয় অভিনয়শিল্পী সাবিলা নূর। শাকিব খানের বিপরীতে তাণ্ডব সিনেমায় অভিনয়ের পর আলোচনায় আসেন তিনি। এরপর কথা ছিল মেহেদী হাসান হৃদয়ের সাথে নতুন সিনেমা রাক্ষসে অভিনয় করবেন তিনি। তবে সিনেমাটি কয়েকদিন আগেই ছেড়ে দিয়েছেন তিনি, কারণ রাক্ষসের শুটিং শুরু হওয়ার কথা ছিল চলতি ডিসেম্বরেই। অন্যদিকে এক মাসে শুরু হবে বনলতা এক্সপ্রেস সিনেমার শুটিং, সেখানে অভিনয় করবেন সাবিলা নূর। তামিম নূর পরিচালিত এই ছবিতে আরও থাকছেন মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী ও শরীফুল রাজ। এই ছবির শিডিউলের কারণে রাক্ষস ছেড়েছেন সাবিলা। এদিকে 13ই ডিসেম্বর আনুষ্ঠানিক ঘোষণা আসছে বনলতা এক্সপ্রেসে। এদিকে সংবাদ সম্মেলনের মাধ্যমে সিনেমাটি বিস্তারিত তুলে ধরা হবে। এদিকে এই ছবি নিয়ে দীর্ঘ প্রস্তুতি নিচ্ছেন সাবিলা। এটি হতে চলেছে তার ক্যারিয়ারের দ্বিতীয় সিনেমা। প্রথম সিনেমা শাকিব খানের বিপরীতে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। তাই দ্বিতীয় ছবিতে স্বাভাবিকভাবে দর্শকের প্রত্যাশা তার কাছে বেশি থাকবেই। বিষয়টি অভিনেত্রী নিজেও জানেন।